Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসছে এই যে আরো একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগের মাঝে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাড়ি, এই যে রাজন ভাইয়ের, এই যে দেখেন নতুন নতুন কিনেছে কাওয়াসাকি নিনজা S2R।
দেখতেই পাচ্ছেন। I am
তো আজকে এটারও রাইড আপনাদেরকে করা দেখাবো, এই রাইডটাও আপনারা দেখতে পারবেন, ক্রেজি রাইড। আর সাথে আমাদের স্কেটিং করাও আজকে আপনাদেরকে দেখাবো। আর আকাশের ওয়েদারটা দেখতে পাচ্ছেন অনেক জোস, আর হাতে আছে ড্রোন। তো let's go, ব্লগটি স্টার্ট করি। সবাই স্কেটিং করা আজকে আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথে থাকবেন ফুল ব্লগে, নাকি রাজন ভাই? ফুল ব্লগে আজকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর এন্ড পর্যন্ত ভিডিওটি দেখবেন তো সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সবাই চলে আসছে গ্রাউন্ডে।
অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন সবাই স্কেটিং করা হয়ে গেছে। আর এই যে এখানে ড্রোন, এই যে দেখেন ড্রোন শটও নিচ্ছি আমরা। এই যে দেখেন ড্রোন। তো আমরা ড্রোন শটও নিই মাঝে মধ্যে গ্রাউন্ডের। এই যে দেখেন ড্রোন, দেখেন যেটা হলো ড্রোন, ড্রোন শটও নিই আমরা মাঝে মধ্যে বাচ্চাদের জন্য। তো সবাই অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের ফুল ব্লগটি দেখবেন। এখনো সবাই স্কেটিং করা হয়নি, তার কারণে আমরা একটা ভিডিও নিতে পারিনি, তো স্কেটিং এর ভিডিও আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত ব্লগে আমাদের সাথে থাকবেন। তো সো এভরিওয়ান, এই যে অনেক স্টুডেন্ট চলে আসছে আমাদের মাঝে, এই যে দেখতে পাচ্ছেন অনেকেই চলে আসছে। তো সবার এক এক করে আপনাদেরকে আজকে চালানো দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আস্তে আস্তে সব স্টুডেন্ট। জোরে চালাও, এই যে দেখেন, জোরে চালাও। এই যে দেখেন, এটা আরেকটা স্টুডেন্ট আমাদের। এই যে একটু স্পিড দাও। তো সো এভরিওয়ান, এই যে আমাদের মাঝে এখন রেস দিচ্ছে, রেস। এই যে দেখেন রেস হবে এখন। অস্থির লাগছে রেস গাইস। এই যে দেখেন, তো সো এভরিওয়ান, এই যে আমাদের এখানে একটা রেস হচ্ছিল, তো রেসের মধ্যে মানে একে অপরের সাথে বেঁধে পড়ে গেছে, এই যে দেখেন, কিন্তু ওদের লাগেনি। মানে আমাদের এই গ্রাউন্ডে অত সহজে পড়ে গেলে ছিঁড়ে এবং কাটাকাটি বড় সড়ো ইনজুরি হয় না আমাদের এই গ্রাউন্ডে।
এতদিন পরে আসলো।
জায়ান, তুমি যে পড়ে গেলা, তোমার কি লেগেছে? অত লেগেনি না,
হ্যাঁ, কিন্তু তাও
হালকা। এই যে জায়ান, আর কে কে মিরাপা পড়ে গেছিলা দেখি?
জামিল
হ্যাঁ, একটু চালিয়ে দেখাও তো মিরাপ, তুমি দেখি।
জামিলকে ফেলাইছে, জামিল পড়ছে আর ওকে
তোমরা সবাই একটা স্পিড দাও, স্পিড দাও, স্পিড দাও, সবাই একটা স্পিড দাও।
জামিলের জন্য আমরা পড়ছি। জামিলকে একটু দেখতে হবে, জামিলের কি ব্যথা।
এই যে দেখুন সবাই স্পিড দিচ্ছে। তো সো এভরিওয়ান, এই যে এটা হলো আমাদের নতুন একটা স্টুডেন্ট, নতুন ভর্তি হয়েছে। তো তাকে সাকিব ভাই এই যে দেখেন শিখাচ্ছে যে কিভাবে চালাতে হবে। এই যে দেখেন, তো সবাই পড়ে যাওয়ার পরে দেখেন কি অবস্থা। তো এর অনলি 2 দিন হয়েছে স্কেটিং শিখা, ইনশাল্লাহ ও শিখে নেবে। আর গ্রাউন্ড এখন ফাঁকা ফাঁকা। তো সো এভরিওয়ান, এখন আপনাদেরকে একটু ড্রোন শুট দেখাবো গ্রাউন্ডের। তো তোমাদেরকে কেমন লাগলো ড্রোন উড়ানো দেখে?
অনেক সুন্দর লাগলো, আর ড্রোনটা দেখতে অনেক সুন্দর।
তো এর আগে তো এটা ড্রোনটার নাম কি তোমরা জানো?
হ্যাঁ জানি,
ইয়েস,
কি নাম কি?
DJI।
DJI Mini 4K। তো ঠিক আছে, চালাও, আবার উড়িয়ে দেখাবো শেষে। ওকে, চালাও চালাও চালাও। তো সো এভরিওয়ান, আবারও সবাইকে আরও একবার ফ্রি টাইম দেওয়া হয়েছে। এই যে দেখেন আজকে কম বেশি অনেকজন আসছে গ্রাউন্ডে, ফ্রি টাইম দেওয়া হয়েছে। এই যে সব স্টুডেন্ট, এগুলা সব বাচ্চা স্টুডেন্ট। তো সো এভরিওয়ান, এই যে দেখেন আমাদের পুরাতন একটা স্টুডেন্ট। তোমার নাম কি?
আমার নাম আব্দুল শাফি। গাইজ, আজকে আমি অনেকদিন পর এসেছি Rajshahi Skating Academy তে।
হ্যাঁ হ্যাঁ
তো গাইজ, আজকে কিন্তু অনেক ভালো ট্রেনিং হবে, আপনারা সবাই সাথে থাকুন।
হ্যাঁ, ট্রেনিং একাই তো আছো। হ্যাঁ, একটু চালিয়ে দেখাও আমাদেরকে, স্পিডে চালিয়ে দেখাও। চালাও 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 সবাই চালাও। সো এভরিওয়ান, এই যে এখানে রেস হচ্ছে, রেস। তো সো এভরিওয়ান, আজকের জন্য আমরা ব্লগটি এই মুহূর্তে এখানে রাখবো। তো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ। Like, comment, share and subscribe. Tata.
Tata.